শ্বশুরবাড়ির লোকজনদের শা/রী/রিক এবং মানসিক অ/ত্যা/চা/রের ব/লি হলেন এক গৃহবধূ। অ/ত্যা/চা/র সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন ওই গৃহবধূ। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানার গাজীপুর শেরঘড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত গৃহবধূর নাম পল্লবী মজুমদার। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। কর্মসূত্রে মালয়েশিয়া থেকে স্ত্রীর ওপর এই অ/ত্যা/চা/রে প্ররোচনা দিতেন বলেই অভিযোগ উঠেছে মৃতের স্বামী প্রসেনজিৎ মজুমদারের বিরুদ্ধে। মৃতের বাবা আত্মহত্যার প্ররোচনার অভিযোগ দায়ের করেছেন স্বামী সহ শ্বশুরবাড়ির চারজনের বিরুদ্ধে।
ওকে দীর্ঘদিন ধরে ওরা অ/ত্যা/চা/র করতো, বাড়িতেও বলতো, ওর মা বলতো যে না মানিয়ে থাকো বা এইভাবে ঠিক আছে চলো, ওর হাজব্যান্ড এখানে থাকে না, তো ও ফোনে হোক যাই হোক দীর্ঘদিন বাজে একটা ব্যবহার চলতো।
মূলত অ/ত্যা/চা/রটা কারা করতো?
মূলত অ/ত্যা/চা/রটা ওর শাশুড়ি করতো। ওকে মানে প্রতিনিয়ত উল্টোপাল্টা কথা বলতো। এমনকি ওর শ্বশুরের শরীর খারাপ, ওকে ডাইরেক্ট বলছে যে ওর শ্বশুরকে ও মেরে ফেলছে, ওর জন্য শ্বশুর মারা যাচ্ছে, এই সব উল্টো পাল্টা অ্যালিগেশন, বাজে কথা ওকে বলতো।
মানসিক এবং শা/রী/রিক দুটোই?
হ্যাঁ, দুটোই হয়েছে।
চান কি?
আমি এর বিচার চাই যে আমার মেয়েকে খাওয়ানো হয়েছে, জ্বর করে খাওয়ানো হয়েছে। আমার মন বলছে না, আমি জানি এটাই ঠিক, এটাই ঠিক। আর চক্রান্ত করে ও শ্বশুরকে ডাক্তার দেখাতে এসে মেয়ের বাড়ি রেখে রাত 9টার সময় উনি ওনার ধর্ম ভাইয়ের সাথে এ পাশের অটো পাবে না, উনি কোথাও ঠাকুরনগরে উনি মোটর সাইকেলের বৃষ্টিতে ভিজে বাড়ি চলে গেছে। গিয়ে মনে হয় আমার মেয়েরা সারা রাত নির্যাতন করছে।
অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মৃতের শাশুড়ি ভারতী মজুমদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতকে বনগাঁ আদালতে তোলা হলে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। পুলিশ সূত্রে জানা যায়, গোবরডাঙ্গার মছলন্দপুরের পল্লবীর সঙ্গে বিয়ে হয়েছিল প্রসেনজিৎ মজুমদারের। তার বাড়ি গাইঘাটা থানার গাজীপুর শেরঘড়া এলাকায়। কর্মসূত্রে প্রসেনজিৎ থাকেন মালয়েশিয়ায়। অভিযোগ, বিয়ের কয়েক মাস পর থেকে এই সংসারের বিভিন্ন বিষয় নিয়ে শাশুড়ি সহ অন্যান্যরা অশান্তি করতেন গৃহবধূ পল্লবীর সঙ্গে। তার উপর শা/রী/রিক এবং মানসিক অ/ত্যা/চা/র চালানো হতো বলে অভিযোগ। স্ত্রীর ওপর এই অ/ত্যা/চা/রের ক্ষেত্রে সুদূর মালয়েশিয়া থেকেই পরিবারের লোকজনদের উৎসাহ ও প্ররোচনা দিতেন বলে অভিযোগ উঠেছে স্বামী প্রসেনজিৎ মজুমদারের বিরুদ্ধে। অ/ত্যা/চা/র সহ্য করতে না পেরে গত 29শে জুলাই রাতে বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন গৃহবধূ পল্লবী মজুমদার। বিষয়টি জানার পরেই পল্লবীকে নিয়ে যাওয়া হয় বনগাঁ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাকে রেফার করা হয় বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। গত 30শে জুলাই গভীর রাতে মৃত্যু হয় পল্লবীর। 31শে জুলাই মৃতের বাবা সঞ্জিত দত্ত গাইঘাটা থানায় জামাই প্রসেনজিৎ, শাশুড়ি ভারতী মজুমদার সহ চারজনের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনার অভিযোগ দায়ের করেন। গাইঘাটা থানার পুলিশও জানিয়েছে, মৃত গৃহবধূর শাশুড়ি ভারতী মজুমদারকে গ্রেপ্তার করা হয়েছে। স্বামী মালয়েশিয়ায় থাকেন, বাকি দুজন অভিযুক্ত পলাতক। ঘটনার তদন্ত শুরু হয়েছে।